মেহেরপুরে অবৈধভাবে সার মজুদের বিরুদ্ধে অভিযান চালিয়েছে ভ্রাম্যমাণ আদালত। অভিযানে এক ব্যবসায়ীকে ১ লাখ টাকা জরিমানা এবং ৩৮৫ বস্তা সার জব্দ করা হয়েছে। মঙ্গলবার দুপুরে স্থানীয় কৃষকেরা দুটি ভ্যান আটক করেন। ভ্যানগুলোতে অবৈধ সার ছিল বলে তাদের দাবি। পরে বিষয়টি জানানো হয় প্রশাসনকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভ্রাম্যমাণ আদালত ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তারা। এ সময় ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয় সরকারি ২৮৪ বস্তা ডিএপি, ৪৯ বস্তা এমওপি, ৩৮ বস্তা টিএসপি এবং ১৪ বস্তা ইউরিয়া সহ ৩৮৫ বস্তা সার। এ সময় অবৈধ সার মজুদের দায়ে সার ব্যবস্থাপনা আইন ২০০৬ অনুযায়ী ব্যবসায়ী ওবায়দুল্লাহকে ১ লাখ টাকা জরিমানা করা হয়। তদন্তে জানা যায়, ওবায়দুল্লাহ লাইসেন্স ছাড়াই দীর্ঘদিন ধরে কৃত্রিম সংকট তৈরি করে বেশি দামে সার বিক্রি করছিলেন। প্রয়োজন অনুযায়ী সরবরাহ না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন কৃষকেরা। তারা বলেন, আমাদের অনেক কষ্ট হয় সার পেতে, বেশি দাম দিয়ে কিনতে হয়, তাও ঠিকমতো পাই না। তাই বাধ্য হয়ে আমরা ভ্যানটি আটকাই। এদিকে জব্দ করা ৩৮৫ বস্তা সার আপাতত কৃষি কর্মকর্তাদের হেফাজতে রাখা হয়েছে। পরবর্তী সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত এগুলো সুরক্ষিত থাকবে।